আমরা যদি ঐক্যবদ্ধ ভাবে নির্বাচন করতে পারি যেরকম আমেরিকা এবং ওই জারোজ ইসরায়েল ভাবতেই পারে নাই ইরানের কাছে কি আছে কথাটা বুঝাতে পারি না যেরকম জারোজ ইসরাইল এবং আমেরিকা সন্ত্রাসী আমেরিকা ও বুঝতেই পারে নাই যে প্রতি কেমন হবে ভয়ঙ্কর অবস্থাটা কেমন হবে গোটা ইসরায়েলকে ধ্বংস করা হবে যেরকম ট্রাম্প বুঝতে পারে নাই নেতা বুঝতে পারে নাই আমি একটা মেসেজ দিতে চাই খুব ভালো মতো বুঝবেন আগামীতে যদি ইসলামী দলগুলি ঐক্যবদ্ধ করে পারবে পারবে না না ঘটনা ঘটনা কি কি ঘটবে ঘটবে যেরকম যেরকম হিরানের গোপন অস্ত্রাগার থেকে নতুন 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 অস্ত্র বের হচ্ছে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে ইসলামের নতুন নতুন সুন্দর ইসলামকে বিজয় করবে তারা যদি আমরা ঐক্য হই এমন অস্ত্র বের হবে যা বাংলাদেশের গোটা দুনিয়ার নাস্তিকবাদীরা এবং ইসলামের দুশ্মনরা চিন্তা করতে পারবে না বাংলাদেশ নীলফামারী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানের সভাপতি এ জাতির শ্রদ্ধাভাজন সম্মানিত ওলামাই করাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ প্রেমী ভাইয়ার আমার আল্লাহাকের শকর আল্লাহাক বলছেন ওলা নাবলু আন্না কুম আমি তোমাদেরকে পরীক্ষা করব। কে পরীক্ষা করবেন অবশ্যই আমাদেরকে পরীক্ষা দিতে হবে পরীক্ষা আমাদেরকে ইনশাল্লাহ আল্লাহ রহমতে পাশও করতে হবে যদি পরীক্ষায় ফেল করি সমস্যা আছে কি কথা ঠিক না আমাদের জান জানের পরীক্ষা দিতে হবে আজকে পরীক্ষার মধ্যে পড়ে গিয়েছে আমরা বারবার পরীক্ষা দিয়েছি আমরা বদরে পরীক্ষা দিয়েছি উত্তীর্ণ হয়েছিলাম আমরা অহুদের পরীক্ষায় ভালো রেজাল্ট করেছিলাম আমরা খন্দকের পরীক্ষায় জিতছিলাম আমরা ফতে মক্কার পরীক্ষায় হানড্রেড পার্সেন্ট মার্ক পেয়েছিলাম আমরা পরীক্ষা দিয়েছিলাম হাজারো জায়গাতে আমরা বিজয় করেছিলাম পারস্য আমরা বিজয় করেছিলাম রোম আমরা বিজয় করেছিলাম স্পেন মাত্র পাঁচ হাজার শূন্য নিয়ে এই ভারতবর্ষ একবার দখল করেছিলাম আপনারা জানেন সুলতান মাহমুদ গজতবি রহমতুল্লাহ আলাই সতেরো আক্রমণ করে তিনি জয় করেছিলেন আমরা বীরের জাতি আমরা সিংহের জাতি আমরা বাঘের জাতি এর জন্য কবি ইকবাল বলেছিলেন তু শাহীন হায় পরওয়াজ হায় কাম তেরা তেরে সামনে আসমা ওর ভি হায় শাহীন মানে বাস পাখি বাস পাখি যখন আকাশে উড়াল দেয় তার জন্য নির্দিষ্ট কোনো সীমানা থাকে না এখানে যেতে পারবে না ভিসা লাগবে তমুক লাগবে তমুক লাগবে এই কান্ট্রি সেই কান্ট্রি যেরকম পাঁচ পাখির নির্দিষ্ট কোনো সীমানা নাই মুসলমানদের নির্দিষ্ট কোনো সীমানা নাই মুসলমানরা যেই দিকে চোখ দিবে সেইটি তাদের সীমানা চীন আরব হামারা হিন্দুস্তা হামারা গোটা দুনিয়া আমাদের আল্লাহর জমিনে কলেমার পথে উড্ডায়ন করবে ইনশাল কি রাজি আছেন ইনশাআল্লাহ দস্ত দস্থায় দরিয়া বি নেহি সরে হামনে দস্ত দস্থায় দরিয়া বি নেহি সরে হামনে বাহারে জুলমত মে দৌরা দেয়া ঘোরা হামনে আলম তারা আন্নাল্লাহ জাল্লাল বাহরহু ওয়ানজালা বিলকুফ ফরবি আ হাদিস সালা আমরা ওই জাতি তার ইকবিন জিয়াদ রহমেদুল্লাহ আলাই জেলকবে স্পেন দখল করেছিলেন বলেছিলেন হয়তো শত্রুর মোকাবেলা লড়বে অথবা পানির মধ্যে ঝাঁপ দিয়ে মারা যাবে মুসলমানরা ঝাঁপ দিয়ে মারা যায় না বরং তারা শহিদই জিন্দিকি বছর করার জন্য সাম্য প্রসার হয়েছেন স্পেন দখল করেছেন কথা ঠিক না আজকে আমাদেরকে লড়তে হবে ফ্যাশিজের বিরুদ্ধে লড়াই করে আমরা জেতেছি আর এক ফেসির জন্মগ্রহণ করেছে চাদাবাস দখলবাস খুনি এবং জালেমদের বিরুদ্ধে লড়াই করে ইনশাল আমরা অবশ্যই জিতব কোন সন্দেহ আছে কোন সন্দেহ নাই এর জন্য যুবকদেরকে সচেতন হতে হবে মুরব্বিদেরকে সচেতন হতে হবে আমার মা বোনদেরকেও সচেতন হতে হবে দীর্ঘতে পনেরো বছর পর্যন্ত এই দেশকে যারা লুট করছে পান্ডামি করছে গুন্ডামি করছে খুন করছে জুলুম করছে অত্যাচার করছে অবিচার করছে আমাদের বাংলাদেশের হাজারো খেটে খাওয়া মানুষদের মাথার খাম পা ফেলানো টাকা যারা বিদেশে পাচার করেছে আমাদের টাকা ধ্বংস করেছে এই দেশকে গোলামির চুক্তি আবদ্ধ করেছে ওদের মরাই করে ইনশাল্লাহ বড়াই হবে ইনশাল্লাহ দখলদারের বিরুদ্ধে লড়াই হবে চাদাবাজির বিরুদ্ধে লড়াই হবে সন্ত্রাসের মোকাবেলায় জয় হবে ইনশাআল্লাহ যারা আজকে আমাদের গরীব দুঃখী মেহনত মানুষের মুখের থেকে খানা কেড়ে নেয় যারা আমাদের গরিব দুঃখী মেহনত মানুষের বস্ত্রকে ছিন্ন ভিন্ন করে দেয় আজকে হাজারো গরিব মানুষ বাংলাদেশের ডাস্টবিনে কাক কুকুরের সাথে এক মুটা খাদ্যের জন্য লড়াই করে আজকে বাংলাদেশের হাজারো মানুষ হাজারো গরীব মানুষ খোলা আহারি হয়ে জীবন যাপন করে আজকে বাংলাদেশের হাজারো একিবরা কুদর্ত অবস্থায় দুঃখী তক ভরে লাচ্ছে এই অবস্থা বাংলাদেশের চোখদেরকে চোরদেরকে গুন্ডাবদ মাস্টারকে ক্ষমতার নেবলা জেতে দেব ইনশাআল্লাহ আমরা কি দেখতেছি আজকে ক্ষমতা যাওয়ার আগেই বাংলাদেশের হাজারো গরিবদের রিলিফের চাল যাদের গোডাউনের মধ্যে পাওয়া যায় গরিবদের হাজার গোডাউন করে রাখে ওই লুটের এবং দখলদারদেরকে মানুষ দ্বিতীয়বার ক্ষমতায় সংগ্রাম করতে হবে বাংলাদেশের আন্দোলন করতে হবে বুকে সাহস রাখতে হবে মাত্র দু হাজার মানুষ যদি শহীদের বিনিময় ফেসিস দেশ থেকে তাড়াতে পারি মাত্র কয়েক হাজার মানুষের যদি পঙ্ত্বের মাধ্যমে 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 হওয়ার ওই শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াতে পারি তাহলে বুনিয়ান হিসাবে আমরা যদি যাই তাহলে বাংলাদেশে আমাদের সামনে কোনো চাঁদাবাস থাকতে পারবে না তাড়াতে পারবে না সামনে হতে পারবে না আমাদের দরকার ঐক্য বুনিয়ান মারসুস সীশা গলা প্রাচীন ঐক্য হতে হবে আমরা এক অভিন্ন ওয়াহিদ ইনিস্তাগাই নহ ইস্তাকা কুল্লু ওয়াইনিস্তাগা আমরা একটা শরীরের না যদি বাংলাদেশের গোটা দুনিয়ার মধ্যে কোন এক মুসলমানে আঘাত আসে দুঃখিত হয় লাঞ্ছিত হয় অপমানিত হয় সেই দুঃখে যদি আপনি দুঃখিত না হন আপনি মুসলমান হতে পারেন না আপনি মোমেন হতে পারেন না তা যা শুন আমরা ঐক্যবদ্ধ হই ঐক্যবদ্ধ হই একসাথে লড়বো আন্দোলন করব সংগ্রাম করব আল্লাহর জমিনে আল্লাহ হুকুমাত ইসলাম হুকুমাত قائم করবই কব ইনশাআল্লাহ। জناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم এর সাহাবারা যখন বলেছিলেন ওয়ালাকি নুকাদিল ইয়ামিনিকা ওয়া শিমালিকা ওয়া বাইনা ইয়দাইকা খলফাকা ইয়া আল্লাহ, যেরকম موسی আলাইহিস সালাতু ওয়াসসালামে শুনরা বলেছিলেন উম্মাতরা বলেছেন ইযহাব আনতা ওয়া রাব্বুক তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো। আমরা এখানে বসা আছি না আমরা ওই সমস্ত লোক ওই সমস্ত সাহাবি আপনার ওই সমস্ত সাগ্রেদ যারা আপনার ডান দিক থেকে লড়াই করব বাম দিক থেকে লড়াই করব সামনের দিক থেকে আক্রমণ আসবে ঢাল হিসাবে দাঁড়িয়ে যাব পিছন দিক থেকে সমস্ত আক্রমণকে রুখে দেবে ইনশাআল্লাহ আমরা সেই জাতি সেই গোষ্ঠী সেই মুসলমান ইনশাআল্লাহ আমাদের কোনো কামান কোনো বুলেট কোনো অত্যাচার কোনো অবিচার কোনো জুলুম আমাদেরকে ঘরে বসাতে পারে না কোন রাঙ্গা চক্ষুকে আমরা ভয় পাই না ওই ভারতকে আমরা কোনোদিন ধরাই আর ওদেরকে কোনোদিন আমরা ভয় পাই না পাবো না পেতে পারি না অনেকেই মনে করেন ভারত ছাড়া চলতে পারবো না আমি বলি আমাদের ছাড়া ভারত চলতে পারবে না অনেকে বলেন আমরা ভারতের পেটের মধ্যে আমি বলি আমাদের পেটের মধ্যে ভারত যদি আমরা বন্দর বন্ধ করে দেই যদি আমরা সেভেন সিস্টার নিয়ে একটু রাজনীতি করি তাহলে মনে করবেন ভারতের পেটের কোনো ভাত থাকবে না সব পিছন থেকে বের হয়ে যাবে অথচ আমরা গোলামই করি আমরা গোলাম হবো কেন আমরা বাসার জাত আমরা বাঘের জাত আমরা সিংহের জাত আমাদের হুঙ্কার একদিন রং কেপেছিল পারস্য ছিল গোটা হয়েছিল আমরা সেই জাত আমরা সেই মুসলমান আসুন ঐক্যবদ্ধভাবে সমস্ত বাঁধদের মোকাবেলা করতে হবে মৎস্যদের মোকাবেলা করতে হবে আমরা ভারতকে ভয় পাই না ভারতের গোলামি আমরা করবো না দালালি করবো না বরং ভারতের দালালি করে ক্ষমতা চায় ওদেরকে দেব বাংলাদেশে থাকতে থাকতে না আমাদের পাশের কান্ট্রির সাথে সুব্যবহার থাকবে ভালো সম্পর্ক থাকবে কিন্তু গোলামি চুক্তি হতে পারে না গোলামি করব না আমরা পাড়া প্রতিবেশের সাথে ভালো ব্যবহার করব কিন্তু গোলামি করব না ইনশাল ইসলামকে বিজয় করার জন্য আমরা কাজ করব। ইসলামী করবো লগ্ন থেকে আজ পর্যন্ত তাদের কথা এবং কাজে অমিল নেই কথায় কাজে মিল পাই নেই যা প্রথম বলেছি আজকেও তা বলছি ইনশাল্লাহ ভবিষ্যতেও তা বলবো লালকে লাল বলবো কালোকে কালো বলবো সাদা সাদা বলবো যা গতদিনে হারাম ছিল আজকেও সেটা হারাম গতদিনেও যেটা হালাল ছিল কি আমত পর্যন্ত সেটা হালালি থাকবে সেটা কোনো হারাম বলবো না আসুন ঐক্যবদ্ধভাবে কাজ করি ইসলামী আন্দোলনের সূচনা হয়েছে ইসলামী আন্দোলন মানে ইসলাম মানে শান্তি তাদের মার্কার মধ্যে শান্তি আজীব আজীব এক সম্পর্ক যারা ধানের শিশু নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল দিয়ে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা লাকি ফাটতে পারে না যারা গরুর চাকা গরুর গাড়ি নির্বাচন করে গরু নিজেরা চালাতে পারে না মানে কথা এবং কাজে মানে ধোকা জানে না এখানেই নাঙ্গল চালায় গরিবরাই ধান কাটে সমস্ত কাদের গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও ও গরিবরা কথা বুঝাতে পারি নি ওরা গরিবদের সাথে সবসময় ধোকাবাজি করে ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা হাত পাখা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে হাত পাকার প্রয়োজন মুসলমানদের হিন্দুদের বৌদ্ধদের খ্রিস্টানদের কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না নাঙ্গল বুকি নিয়ে কেউ ঘুমায় না নৌকা কেউ বুকি নিয়ে ঘুমায় না কেউ ধানের শিষ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে মানুষ ঘুমের সময় বুকের মধ্যে রাখে হাত পাখা মানেই শান্তি হাত পাখা আসবে জনগণ শান্তি পাবে হাত পাকা বিজয় হবে জনগণ মুক্তি পাবে হাত পাশের বিজয় মানে এই দেশের বিজয় হবে গরিব দুঃখী মেহনুদ মানুষের বিজয় হবে হাত পাকা ক্ষমতায় যেতে চায় না হতে চায় হাত পাকার প্রাপ্তিরা ক্ষমতায় যেতে চায় না কি হতে চায় তার মানই হলো হাত পাকার প্রাপ্তিরা বিজয় অর্জন করলে জনগণের সেবা দাঁড়ে দাঁড়ে পৌঁছানো হবে ইনসা আল্লাহ আসুন আগামীতে আমরা হবে নির্বাচন করতে চাই দোয়া করেন এই জন্য আল্লাফা কাউকে মনাফিক না বানান সমস্যা না দেন ক্ষমতার লোভ আমাদের মধ্যে পাগল না হয় ইসলামের পাগল হয় আমরা করতে পারি যেরকম আমেরিকা এবং ইসরাইল ভাবতেই পারে নাই ইরানের কাছে কি আছে কথাটা বোঝাতে পারি না যেরকম ইসরাইল এবং আমেরিকা সন্ত্রাসী আমেরিকা ও বুঝতেই পারে নাই যে প্রতি উত্তারটা কেমন হবে ভয়ঙ্কর অবস্থাটা কেমন হবে গোটা ইসরায়েলকে ধ্বংস করা হবে যেরকম ট্রাম্প বুঝতে পারে নাই নেতা বুঝতে পারে নাই আমি একটা মেসেজ দিতে চাই খুব ভালো মতো বুঝবেন আগামীতে যদি ইসলামী দলগুলি ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে তাহলে বাংলাদেশের কোনো বুদ্ধিজীবীরা বুঝতেই পারবে না ঘটনা কি ঘটবে বুঝতেই পারবে না কি ঘটনা ঘটবে যেরকম যেরকম ইরানের গোপন অস্ত্রাগার থেকে নতুন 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 অস্ত্র বের হচ্ছে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে ইসলামের নতুন নতুন সুন্দর হবে ইসলামকে বিচয় করবে তার যদি আমরা ঐক্য হই এমন অস্ত্র বের হবে যা বাংলাদেশের গোটা দুনিয়ার নাস্তিকবাদীরা এবং ইসলামের দুশ্মনরা চিন্তা করতে পারবে না এমন অস্ত্র বের হয়ে আসবে কাজে আসুন আগামী নির্বাচন এবং কদমী নির্বাচন যদি ঐক্যবাদ নির্বাচন না হয় কেউ যদি তোর ডাকে সারা না একলা চলো ইসলামী আন্দোলন বাংলাদেশে একলা চলার হাজারো হ্যাঁ অভিজ্ঞতা তাদের আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ নীতি বা আদর্শকে বাদ দিয়ে যদি কেহামত পর যদি একটা সিটও না পায় সিটের দরকার হবে না কিন্তু নীতি আদর্শকে বিসর্জন দেবেন ইনশাআল্লাহ কাজে আসুন আমরা সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সায়াত লক্ষ্যবদ্ধভাবে ইসলামকে বিজয় করার জন্য কাজ করি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আগামী নীলভামারি তিন আসনের আমরা প্রার্থী ঘোষণা করছি ইনশাআল্লাহ যদি জোঠা তখন ভিন্ন কথা এছাড়া আমাদের প্রার্থী ঘোষণা করছে নীলফামারী দুই আসনে অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম মানে আলহামদুলিল্লাহ আরে ভাই এইটা তো এ এমা এন্ড দা ভালো कैंडिडेट অনেক যোগ্যতা সম্পন্ন নিলবাবারে 3 আসনের আলহাজ আমজাদ সরকার আলহাজ আমজাদ সরকার আলহামদুলিল্লাহ الله সবাইকে কবল করে নেন নিলবাবারে চার আসনে আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম এই আল্লাহ সবাইকে কবল করে নেন